শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
শত চেষ্টার পরও এড়ানো যায়নি শিক্ষার্থীদের সংঘর্ষ, বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দেব মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা। আরও জানিয়ে দেব শেখ হাসিনা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করতে চাইছে, বলছেন সেলিমা রহমান। এদিকে প্রথম আলোর অফিসের সামনে আবারও আন্দোলনকারীদের অবস্থান। এবং সর্বশেষ জানিয়ে দেব হামলা সংঘর্ষের পেছনে কারো নিবন্ধন থাকলে তা কঠোর হাতে দমন করা হবে, বলছেন প্রেস সচিব। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। শত চেষ্টার পরও এড়ানো যায়নি শিক্ষার্থীদের সংঘর্ষ, বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শত চেষ্টার পরও কবি নজরুল ও শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সংঘর্ষ এড়াতে যায়নি বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার 25শে নভেম্বর বিকেলে ব্যক্তিগত ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ লিখেছেন, শত চেষ্টার পরেও বসে সমাধান করার আহ্বান জানানোর পরেও শিক্ষার্থীদের সংঘর্ষে জড়ানো থেকে আটকানো গেল না। তিনি আরও লেখেন, আগ্রেসিভনেস ও প্রস্তুতি দেখে আইনশৃঙ্খলা বাহিনী ও স্টেক অ্যাকশনে যাননি। কোনো প্রকার অ্যাকশনে গেলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রদের মধ্যে সংঘর্ষ ও রক্তপাত হতো। সব পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। একত্রে দেশ গড়ার সময় সংঘর্ষের মতো নির্দলীয় কাজে জড়ানো দুঃখজনক। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও উল্লেখ করেন তিনি। মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি এই স্ট্যাটাসটি দেন। এই স্ট্যাটাসকে কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানে বিএনপির মহাসচিব লেখেন, United will stand, divided will fall, যার বাংলা করলে দাঁড়ায় একতায় উত্থান, বিভেদে পতন। সোমবার দুপুর 12টা পর্যন্ত স্ট্যাটাসটি 2000-এর বেশি বার শেয়ার হয়েছে এবং তাতে রিয়াকশন পড়েছে 15,000-এরও বেশি। ওই স্ট্যাটাসের মন্তব্য ঘরে একজন ব্যবহারকারী লেখেন, ভুল কোচ ধরলে গোল কিন্তু নিজেরাই নিজের জালে দেবে। আরেক ব্যবহারকারী লেখেন, খুনি হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। তাদের পুনর্বাসনের চিন্তাভাবনা যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। অন্যজন লিখেছেন, দিল্লির গোলামি বাংলাদেশে করতে দেয়া হবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তায় যারা মগ্ন তাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। বিএনপির মহাসচিব ফেসবুক স্ট্যাটাস দেন না, তার এই স্ট্যাটাসকে বিশেষভাবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ তিনি এ সময় এই স্ট্যাটাস লেখেন যখন দেশের বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে। রাজধানীতে গত কয়েকদিন ধরেই ব্যাটারি রিকশা চালকরা বিভিন্ন দাবি নিয়ে সড়কে নেমেছে।
এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যেও সংঘর্ষ হচ্ছে। এদিকে রোববার প্রথম আলোর কারওয়ান বাজার অফিসে জিয়াফত ও গরু জবে কর্মসূচি ডাকে একদল লোক। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং তার দলের অন্য নেতারা ভারত সহ বিভিন্ন দেশে অবস্থান করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। 25শে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মহিদুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা এবং খালেদা জিয়া ও তারেক রহমানের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আয়োজিত সভায় তিনি এ মন্তব্য করেন। সেলিমা রহমান বলেন, যে লক্ষ্যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে বিএনপি গত 17 বছর ধরে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছে, তা এখনো পূরণ হয়নি। হ্যাঁ, আমাদের একটা সরকার আছে, তারা কাজ করার চেষ্টা করছে, কিন্তু স্বৈরশাসক যিনি পালিয়ে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন, তিনি সেখানে বসে এক এক দিন এক এক রকম ফোন কল ছাড়ছেন, আর তাতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতারা দেশের মানুষকে ভুল বুঝে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। এতে দেশে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। তিনি বলেন, আমরা একটা কঠিন সময় পার করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরশাসক দেশ থেকে পালিয়ে গেলেও তাদের দোসররা এখনো সক্রিয়। তারা বিভিন্নভাবে নানা ধরনের সংকট তৈরির চেষ্টা চলছে। বিএনপি ক্ষমতার জন্য লড়াই করে না জানিয়ে তিনি বলেন, বিএনপি লড়াই করে জনগণের কল্যাণের জন্য। 17 বছরে কত নেতাকর্মী গুম, খুন ও হত্যার শিকার হয়েছে তার হিসাব নেই। আমাদের ওপর দিয়ে কত ঝড় বয়ে গেছে, তারপরও বিএনপি বরাবর জনগণের পাশে দাঁড়িয়েছে। সেলিমা রহমান আরো বলেন, শিক্ষার্থীদের কোটা আন্দোলন ছিল মেইন, তারপর সেটা এক দফা আন্দোলনে পরিণত হয়। সেই আন্দোলনে অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক ছেলে তার বাবা হারিয়েছে, আজ অনেকে আহত, তাদের ভবিষ্যৎ এখনো আমরা জানি না। চেষ্টা করা হচ্ছে তাদের সুস্থ করে যেন একটা ভবিষ্যৎ দেওয়া হয়। তিনি বলেন, এত কষ্টের পর আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু স্বাধীনতার পূর্ণ স্বাদ আমরা উপভোগ করতে পারিনি, কারণ চক্রান্তকারীরা বারবার তা ধ্বংস করেছে। তিনি আরো বলেন, রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলেরও সংস্কার করতে হবে। শুধু মঞ্চে দাঁড়িয়ে ছবি তুলে কোনো লাভ হবে না, এসব ছবি কোনো কাজে আসবে না। আমাদের জনগণের কল্যাণে কাজ করতে হবে। মনে রাখতে হবে, খালেদা জিয়া অনেক কষ্ট করেছেন, তবু তিনি মাথা নত করেননি। দেশের মানুষের জন্য তিনি আজীবন লড়াই করেছেন। ভারতের প্রতি ইঙ্গিত করে বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য পরিণত করতে পার্শ্ববর্তী দেশ সবসময় চেষ্টা করছে, সেজন্যই তারা চাইতো আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। প্রথম আলোর অফিসের সামনে আবারও আন্দোলনকারীদের অবস্থান। দৈনিক প্রথম আলোর বয়কটের আন্দোলনের অংশ হিসেবে আন্দোলনকারীরা আবারও পত্রিকাটির কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। তাদের আন্দোলন কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রথম আলো কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। 25শে নভেম্বর দুপুর থেকে আন্দোলনকারীরা রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলো সামনে অবস্থান নেন। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের উপ police commissioner DC Mohammad Ruhul Kabir Khan বলেন, আজও আন্দোলনকারীরা প্রথম আলোকের অফিসের সামনে অবস্থান নেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। আন্দোলনকারীরা কি দাবি নিয়ে অবস্থান নিয়েছেন জানতে চাইলে পুলিশের এই কর্মকর্তা বলেন, আন্দোলনকারীদের দাবিটা আসলে কি সে বিষয়ে আমরা নিজেরাও পরিষ্কার না। এর আগে রোববার 24শে নভেম্বর প্রথম আলো কার্যালয়ের সামনে সড়কে দিনভর অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে একদল ব্যক্তি। এ কারণে রাজধানী বৃহত্তর পাইকারি কাঁচা বাজারের আড়ত কারওয়ান বাজারের প্রধান সড়কটি যান চলাচলে প্রতিবন্ধকতা তৈরি হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার তাদের সরে যাওয়ার অনুরোধ করে। পরে সন্ধ্যায় পরিস্থিতি স্বাভাবিক করতে যৌথ বাহিনী তাদের সরিয়ে দেয়। এ বিষয়ে পরিস্থিতি সামাল দিতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এ বিষয়ে বিশৃঙ্খলাকারীদের আঘাত ও তাদের ছোড়া ইটপাটকেলে পুলিশের 6 পুলিশ সদস্য আহত হন। হামলা সংঘর্ষের পেছনে কারো নিবন্ধন থাকলে তা কঠোর হাতে দমন করা হবে বলছেন প্রেস সচিব। রাজধানীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গত 2 দিন হামলা ও সংঘর্ষে জড়ান ডক্টর মাহবুবুর রহমান মোল্লা, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এতে কলেজগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি বহু শিক্ষার্থী গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া সম্প্রতি ঢাকা ও সিটি কলেজের মধ্যেও সংঘর্ষের ঘটনা ঘটে। এসব হামলা সংঘর্ষের পেছনে কারো নিবন্ধন থাকলে তা কঠোর হাতে দমন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সোমবার বিকেলে শফিকুল আলম বলেন, রাজধানীতে শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এ ধরনের সংঘাতের পেছনে কোনো নিবন্ধন থাকলে কঠোর হাতে দমন করা হবে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে যেসব সংঘাত সংঘর্ষ হয়েছে সরকার তার প্রতি নজর রাখছে। আমরা ছাত্রছাত্রীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানাই। এ ধরনের সংঘাতের পেছন কোনো নিবন্ধন আছে কিনা তা আমরা খতিয়ে দেখছি। শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের অন্য যে কোনো অঙ্গনে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা কঠোর হাতে দমন করা হবে। উল্লেখ্য, আজ সকাল থেকে দুপুর পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এবং ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে রোববার রাতে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল বুকটেস ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যেও সংঘর্ষের ঘটনা ঘটে। আর রোববার দিনের বেলা হামলা হয় রাজধানীর সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজে।